আপনি আপনার স্ত্রীকে কেন ডিভোর্স দিতে চাইছেন? মনোমালিন্য, ঝগড়াঝাটি, নাকি অন্য কিছু? মানে অন্য কারোর সাথে কি সম্পর্ক আছে? না, নির্লিপ্তভাবে উত্তর দিলাম আমি। তাহলে কারণটা কি? সামনে বসে থাকা মধ্যবয়স্ক ডিভোর্স লয়ারের প্রশ্ন শুনে দীর্ঘশ্বাস নিয়ে স্বাভাবিকভাবে বললাম, যদি বলি আমার স্ত্রী আমাকে টর্চার করে, মানে নির্যাতন? হুম। আমি স্পষ্ট বুঝতে পারলাম আমার বলা কারণটা উনি মোটেও গুরুত্ব দেননি, বরং মনে মনে অট্ট হাসি হাসছেন। নিজের হাসিটাকে যথাসম্ভব সামলিয়ে নিয়ে আমাকে আবারও প্রশ্ন করলেন, আসলেই কি তাই মিস্টার রাহিল? নাকি আপনি আপনার স্ত্রীকে নির্যাতন করে উল্টো সিম্প্যাথির জন্য আগেভাগেই ডিভোর্স ফাইল করতে চলে এসেছেন? উকিলের কথা শুনে এবারও আমি হালকা হাসলাম। দয়া করে একটু আমার বাম পাটা দেখবেন। মধ্যবয়স্ক উকিল সাহেব স্বাভাবিকভাবে নিচেই তাকালেন, কিন্তু পরক্ষণে আঁতকে উঠলেন। অবশ্য এ ধরনের প্রতিক্রিয়া একজন সুস্থ মানুষের ক্ষেত্রে দেওয়া স্বাভাবিক। আপনার পায়ের এই অবস্থা কেন মিস্টার রাহিল? এভাবে আঙুল দুটো থেতলে গিয়েছে কেন? যদি বলি আমার স্ত্রী এরকমটা করেছে তাহলে বিশ্বাস করবেন? মধ্যবয়স্ক উকিলটি কোনো উত্তর দিলেন না। তাই আমি নিজে বলতে শুরু করলাম, কিছুদিন আগে আমি অফিস থেকে আসলাম। আমার স্ত্রী আমাকে বলল, তোমার ভাইয়ের নজর ভালো না, আমি গোসল করতে গেলেও তোমার ভাই আমাকে ডেকে এটা সেটা করতে বলে, এমনকি আমার ভেজা শরীরের দিকে তাকিয়ে থাকে ড্যাব ড্যাব করে। মিলি আমাকে কথাগুলো প্রথমে ইতস্তভাবে বলেছিল। আমি মিলির চোখের দিকে তাকিয়ে আছি, মাথাটা নিচু করে বললাম, দেখো আমার ভাই মানে তোমারও ভাই, আমার কোনো ভাই নেই। তোমার ভাইয়ের চালচলন আমার কাছে একদমই সুবিধার মনে হচ্ছে না। মাহিন কি কিছু করেছে শুনি? তুমি তো বাসায় থাকো না, অফিসের কাজে একদম ব্যস্ত থাকো। তোমার ভাই ভার্সিটি থেকে ফিরে সোজা আমার রুমে এসে শুয়ে পড়ে। কোনো কোনো দিন আমি ঘুম থাকি, ও হুট করে এসে কিছু না বলে রুমে ঢুকে পড়ে। তোমায় কিছু বলেছে? না, আমায় কিছু বলেনি, তবে ওর ভাব লক্ষণ ভালো না। আচ্ছা, আমি মাহিনের সাথে কথা বলে দেখি, আর বারণ করে দেবো এই রুমে আসতে। আড়াল থেকে আমার ভাই আমার স্ত্রীর সব কথা শুনে মনে মনে ভীষণ কষ্ট পেল। ভাবলো, যাকে আমি মায়ের মতো সম্মান করি সে কিনা আমার নামে আজে বাজে মিথ্যে কথা বলতে পারলো। মনে মনে খুব কষ্ট পেল। আয়ান, তোমার দুটো পা ধরি, আমি যে কিছু বলেছি তা প্লিজ ওকে কিছু বলো না। এমনিতে আমি তোমাদের বাসার সবার চোখের কাটা, আগে রুমের দরজা লক করে ঘুমাতাম, সেটা নিয়ে তোমার মা আমাকে কত কথা শুনিয়ে দিল। এমনকি তোমার কাছে বলেছে আমি রুমের দরজা লাগিয়ে ঘুমাই নাকি অন্য কারোর সাথে কথা বলি। তুমি চুপ থাকো তো, বললাম তো বিষয়টা আমি দেখছি। আচ্ছা ঠিক আছে আয়ান। ওই দিনই বিকেলবেলা আমার ভাই তার সমস্ত কাপড় চোপড় নিয়ে হোস্টেলে চলে গেল, আমার সাথে আর থাকলো না। আমি তাকে অনেক বুঝিয়েছি, কিন্তু সে কিছুতে আমাদের সাথে থাকতে চাইলো না, কান্না করে দিয়ে চলে গেল। আরেকদিন আমি এবং আমার স্ত্রী একটা বিয়ে বাড়িতে গিয়েছিলাম। সেখানে পুরনো কিছু বন্ধুদের সাথে দেখা হয়েছিল। স্বাভাবিকভাবেই আমরা সবাই একসাথে কথা বলছিলাম। আমার বন্ধু নীলিমা আমার সামনে তার বরের সাথে বসেছিল। আমরা বন্ধুরা সবাই হাসি মজা করছিলাম। হঠাৎ অনুভব করলাম আমার পায়ে প্রচুর জ্বালা করছে। নিচে তাকাতে বুঝলাম কারণটা। আমার স্ত্রী ইফা তার পেন্সিল হিল দিয়ে খুবই জোরে আমার পা চেপে ধরেছে। আর তা করার কারণ হলো কেন আমি নীলিমার সাথে কথা বলেছি। ওখানে আমি আর কোনো কথা বাড়ালাম না। সবাই আমার দিকে তাকিয়েছিল হা করে। ওখানে আমার স্ত্রীকে আমি কোনো সিন ক্রিয়েট করিনি, কারণ সম্মানের ভয়ে। আমি তাৎক্ষণিক ওখান থেকে চলে আসলাম। বাসায় এসে দেখলাম রক্তে আমার মোজা লাল হয়ে গিয়েছে।
এতটুকু বলেই থামলাম আমি। গলাটা শুকিয়ে এসেছে। শুধু এতটুকুই কারণ ছিল ডিভোর্স দেওয়ার? বিয়ে হয়েছে কত বছর আপনাদের? পানির গ্লাসটা টেবিলে রেখে উকিল সাহেবকে বললাম, তিন বছর আগে পারিবারিকভাবে বিয়ে হয়েছে আমাদের, আর এই তিন বছরের মধ্যে আড়াই বছর সে আমাকে এই ধরনের টর্চারের মধ্যে রেখেছে। আগে তো সেটা মানসিক টর্চার ছিল, ইদানিংকালে তা শারীরিক টর্চারেও পরিণত হচ্ছে। অর্থাৎ তিনি কি এক ধরনের দজ্জাল টাইপ মহিলা? আমার স্ত্রী ইফা আমার ক্ষেত্রে কেয়ারিং, তবে সে খুবই স্বার্থবাদী এবং নিষ্ঠুর প্রকৃতির। মাঝে মাঝে আমি নিজেও বুঝতে পারি না সে কেন এরকমটা করে থাকে। একদিন আমাদের নিচের ফ্ল্যাটের ভাবি তার মেজো ছেলেটার জন্য কিছু ঔষধ এনে দেওয়ার জন্য আমাকে অনুরোধ করেছিল। ইফা এটা জানতে পারার পর সে ভাবিকে যাচ্ছে তাই বলে, এমনকি ওনার চরিত্রের মধ্যে আঙুল তুলতে দ্বিধাবোধ করে না। এরপর থেকে প্রায় সময় ইফা না ভাবে ওনাকে আর ওনার পরিবারকে হেনস্থা করতে চাইতো। পরে তারা বিরক্ত হয়ে বাসা ছেড়ে অন্য কোথায় চলে যায়। শপিং মলে গেলে সবসময় সে আমার উপরে নজর রাখে। কোনো মেয়ে সেলসম্যান দেখলে সে আমাকে ওই দোকানে ঢুকতে দেয় না। আর ভুলক্রমে যদি আমি তার ইচ্ছের বিরুদ্ধে গিয়ে নিজের ইচ্ছেতে কোনো কাজ করেছি, তাহলে সে বদ্ধ উন্মাদের মতো আচরণ করে, আমাকে যা ইচ্ছে বলে গালিগালাজ করে থাকে। এগুলো তো সবাই বলে, এটাকে আপনি নির্যাতনের কাতারে ফেললে ভালোবাসা কোনটি? উকিলের কথা শুনে হালকা হাসলাম, তাচ্ছিল্যের হাসি। উনার কথার কোনো উত্তর না দিয়ে আবারও বলতে শুরু করলাম, ওর কারণে আমাদের বাসায় সহজে কেউ আসতো না, এলেও আমি বাসায় আসার আগে ইফা তাকে বিদায় করে দিত, তাও আমি মেনে নিতাম। কিন্তু ওই যে বললাম, সে খুবই স্বার্থবাদী আর নিষ্ঠুর। তার কারণে আমি বৃদ্ধ বয়সে আমার বাবা মাকে আমার কাছে রাখতে পারিনি। আমি এখনও জানি না তার আমার বাবা মাকে নিয়ে কি সমস্যা ছিল। আমার বাবা মা শুরু থেকেই খুব শান্তিপ্রিয় আর সাহিত্যিক মানুষ ছিলেন। দিনের বেশিরভাগ সময় তারা রুমে বসে বই পড়েই কাটিয়ে দিত, কিন্তু তাও ইফা তাদের সহ্য করতে পারত না। তাদের যত্ন নেওয়া তো দূরে থাক, তাদের তিন বেলা ঠিকমতো খেতে পর্যন্ত দিত না। আমি প্রথম প্রথম তাকে এইসবের জন্য বকাঝকা করতাম, যথাসম্ভব নিজে যত্ন নিতাম। এরপর শুরু হলো আরেকটা কথা, আমি যেন বাবা মাকে আলাদা করে দেই, সে নাকি বাবা মায়ের সাথে থাকতে পারবে না। অনেক বুঝিয়েছি তাকে, কিন্তু তার একটাই কথা, বাবা মা নয়তো সে, বাবা মা থাকলে নাকি সে বাবার বাড়ি চলে যাবে। অনেক মাস অশান্তির পর শেষে এক প্রকার ইফার যন্ত্রণা থেকে বাবা মাকে দূরে রাখতে তাদের খালার বাসায় পাঠিয়ে দিলাম। এছাড়া প্রতিনিয়ত সে আমাকে মানসিকভাবে টর্চার করে থাকে, যেটা না কাউকে বলতে পারি আর না বোঝাতে। আমার কথা শুনে উকিল সাহেব কিছুক্ষণ চুপ করে কিছু একটা চিন্তা করলেন। ডিভোর্সের ব্যাপারে আপনার স্ত্রী জানেন কি? আর এতই যখন সমস্যা, তাহলে আরও আগে কেন এলেন না? না, সে জানে না। সব ধরনের মানসিক টর্চারের মধ্যে আরও একটা উদাহরণ হচ্ছে, এখন মাঝে মধ্যেই সে আমাকে হুমকি দেয়, আমি যদি তাকে ছেড়ে দেই তাহলে নাকি সে আমার নামে মামলা করবে, আমি আর আমার পরিবার নাকি তাকে নির্যাতন করি। তাই এতদিন চুপ ছিলাম, কিন্তু বিশ্বাস করুন আমি এখন খুবই ক্লান্ত, এসব আর পারছি না নিতে। উকিল সাহেব আবারও চুপ করে থাকলেন। আচ্ছা, আমি দেখব কি করা যায়। ওনার উত্তর শুনে একটা দীর্ঘশ্বাস ছেড়ে উঠে দাঁড়ালাম। চলে যেতে নিয়েও পেছনে ফিরে উকিল সাহেবকে উদ্দেশ্য করে বললাম, আচ্ছা, নারীদের জন্য তো শত শত আইন রয়েছে, তাহলে পুরুষদের জন্য কেন নেই? নারীদের নির্যাতনের কথা শুনলে সবাই প্রতিবাদী হয়ে ওঠে, কিন্তু পুরুষদের নির্যাতনের কথা শুনলে কেন সবাই হাসে? শারীরিক নির্যাতন দেখা যায় বলে তার জন্য সবাই কথা বলে, তাহলে পুরুষরা যে প্রতিনিয়ত মানসিকভাবে নির্যাতিত হয়ে থাকে তার কথা কেন কেউ ভাবে না? নারীদের কথা উঠলে সবাই সাম্যের কথা বলে, তবে পুরুষদের ক্ষেত্রে কেন এটা ভিন্ন?
বলতে পারবেন? উকিল সাহেব আমার প্রশ্নের কোনো উত্তর দিলেন না। জানি তার কাছে আমার প্রশ্নের কোনো উত্তর নেই। আবারও একটা দীর্ঘশ্বাস ফেলে বেরিয়ে এলাম আমি। বাসায় ঢুকতে আমার স্ত্রী দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরে বলল, আমি জানি তুমি আমার ব্যবহারে কষ্ট পেয়েছো। আসলে আমি তোমাকে অন্তর থেকে ভালোবাসি, যার কারণে বেশি সন্দেহ করি। আজকে থেকে তোমাকে সন্দেহ করব না। এই কান ধরলাম, আমাকে মাফ করে দাও, তবু আমাকে ডিভোর্স দিও না। আমি আর কথা বাড়ালাম না। আমরা পুরুষ মানুষ, তোমাদের জন্য নিজের জীবনটা বাজি রেখে সমস্ত কাজকর্ম করি সংসারের চাহিদা মেটানোর জন্য, আর তোমরা আমাদের মানসিক শারীরিক শান্তি না দিয়ে উল্টো পেছনে লেগে থাকো। আমার স্ত্রী আর করবো না বলে জড়িয়ে ধরলো। সম্মানিত দর্শক, আসলে পৃথিবীতে অনেক পুরুষ নিজের বউয়ের নির্যাতন সহ্য করে এখনো সংসার করে যাচ্ছে, শুধু মান সম্মান আর নিজের দায়িত্বের কথা চিন্তা করে। আমি মঞ্জুর মোর্শেদ বলে যায়, স্ত্রীরা যাতে যার যার স্বামীকে সম্মান ও ভক্তি করে। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ ও শিহাব।